প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন কিভাবে করবেন এ টু জেড বিষয়ে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার দেখতে পারছেন ম্যানেজার নেবে এম ই এল, অর্থাৎ প্রধান কার্যালয়, চারই জুন প্রকাশিত। এটা আবেদনের শেষ তারিখ আঠারোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। ব্র্যাক বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত আন্তর্জাতিক সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য দরিদ্রের সাথে বসবাসকারী দশ কোটির বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের করার ক্ষেত্রে যে সকল অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা রয়েছে, এই চাকরির প্রয়োজনীয়তা অবশ্যই আপনারা জেনে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, পরিসংখ্যান, অর্থনীতি, নৃবিজ্ঞান, সমাজবিজ্ঞান অথবা যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, পর্যবেক্ষণ, মূল্যায়ন, জবাবদিহির শিক্ষা, এম ই এল সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম পাঁচ বছরের প্রগতিশীল অভিজ্ঞতা। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যবস্থাপক, গভর্নেন্স, সাইবার সিকিউরিটি, ক্ষুদ্র ঋণ কর্মসূচি, প্রধান কার্যালয় ব্র্যাকের অবস্থান, তিনে জুন প্রকাশিত, চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। মাইক্রোক্রেডিট অথরিটির এমআরএ সার্টিফিকেট নম্বর দেওয়া রয়েছে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে সিএসসি, সিএস, IT, EE স্নাতক অথবা সমান ডিগ্রি, প্রয়োজনের ক্ষেত্রে তিন বছরের কাজের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য স্বাস্থ্য ও জীবন বীমা, কর্মী মানে কর্মক্ষমতার বোনাস, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর আমরা পরবর্তী সার্কুলার দেখতে পাচ্ছি প্রশিক্ষক ড্রাইভিং প্রশিক্ষণ সড়ক নিরাপত্তা কর্মসূচি, ব্র্যাক ফিল্ড অফিসারের অর্থাৎ ব্র্যাক ফিল্ড অফিসের কাজ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন ষোলোই জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, দুই বছরের কাজের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী, ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন সিনিয়র বিশেষজ্ঞ জ্ঞান ব্যবস্থাপনা যোগাযোগ জলবায়ু পরিবর্তন কর্মসূচি পনেরোই জুন দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা উন্নয়ন অধ্যয়ন ও পরিবেশ বিজ্ঞান, ব্যবস্থাপনা, সামাজিক বিজ্ঞান, ডিস ডিসিপ্লিন অথবা যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, সাত বছর কাজের অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা মূলত জলবায়ু পরিবর্তন বা কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে অভিজ্ঞতা অন্তর্ভুক্ত থাকতে হবে। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বিমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ব্র্যাকের যে আরং ডেইরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ মিল্ক ফর গুড, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক এন্টারপ্রাইজের আওতায় BRAC dairy and food project একটি সামাজিক শিল্প উদ্যোগ। দেশের প্রত্যন্ত অঞ্চল হইতে উন্নত জাতের গাভী থেকে সংগৃহীত দুধ সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রক্রিয়াকরণের মাধ্যমে দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য বাজারজাতকরণ করে আসছে। BRAC dairy and food project এর অধীনে বিভিন্ন স্থানে নিম্নলিখিত দক্ষ যোগ্যতা সম্পন্ন কর্মীর করা নিয়োগ করা হবে। আর এখানে আগ্রহী প্রার্থীদেরকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ আগ্রহী প্রার্থী যারা রয়েছে তাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করছে। তো দেখতে পাচ্ছেন সেলস রিপ্রেজেন্টেটিভ, এটা দেখতে পাচ্ছেন ন্যূনতম এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পেশায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার, আর যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবে। ষোলো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা বেতন, এছাড়াও সেলস কমিশন রয়েছে, টিএডিএ মোবাইল বিল ব্যবস্থা রয়েছে বা বাংলাদেশের যে কোনো স্থানে। অর্থাৎ এখানে টোটালি আপনি ষোলো হাজার টাকা আপনি হচ্ছে স্যালারি পাবেন, বাদ বাকি আরও টাকা দিয়ে আপনার হচ্ছে ছাব্বিশ সাতাশ হাজার টাকা আসবে। স্বাস্থ্য জীবন বিমা উৎসব বোনাস, অনুতাসিক পদীয় ভবিষ্যৎ নিধি। ষোলোই জুন আবেদনের শেষ তারিখ। তো আবেদন কীভাবে করবেন, অর্থাৎ career BRAC career dot BRAC dot net ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো এই এই ওয়েবসাইটে এসে এই বিজ্ঞপ্তি দেখাবে, অ্যাপ্লাই নাও বাটন দেখাবে। এখানে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড যেহেতু নাই, তাহলে সাইন আপ করে ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। নেওয়ার পরে লগ ইন করে পরবর্তী যে সকল আর কি ধাপগুলো রয়েছে সেগুলো দেখে দেখে ধীরস্থিরভাবে পূরণ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন senior officer compliance and service assurance micro finance, এটা হচ্ছে চোদ্দোই জুন আবেদনের শেষ তারিখ। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি দেখতে পাচ্ছেন সার্টিফিকেট নাম্বারে দেওয়া রয়েছে।
তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এক বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার যোগ্য। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, কর্মক্ষমতা বোনাস, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক ডেইরি অ্যান্ড ফুড প্রজেক্টের বিভিন্ন দেশের স্থানে সিলিং সেন্টারে কিছু সংখ্যক ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি বিজ্ঞানে ফুড টেকনোলজিতে ডিপ্লোমাধারী হতে হবে, C G P A two point five zero, বত্রিশ বছর। এটার জন্য বেতন মাসিক বেতন হবে তেরো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে সুবিধাদি, স্বাস্থ্য জীবন বিমা, উৎসব ভাতা, অনুতাসিক পদে ভবিষ্যৎ নিধি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। আর আপনাদের ব্র্যাকের ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাবো, একদম লাস্ট সার্কুলার। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী কর্মকর্তা উৎপাদন ব্র্যাক মৎস্য উদ্যোগ, দেখতে পাচ্ছেন উনিশে জুন দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে তুলে ধরেছে যে প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিএ পেতে টু পয়েন্ট ফাইভ জিরো ফলাফল সহ মৎস্যবিদ্যায় ডিপ্লোমা থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিল করা হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। স্বাস্থ্য জীবন বিমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বিমা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।